আর ফ্যাসিবাদ নয়, তেরোই ফেব্রুয়ারি থেকে পরিবর্তন দেখতে চায় দেশের মানুষ, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। কুমিল্লার চৌদ্দগ্রামে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় কথা বলেন তিনি। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, যারা নারীকে অসম্মান করে, বাংলাদেশের নয় কোটি নারী তাদের কাছে নিরাপদ নয়।
চট্টগ্রাম বিভাগের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে দ্বিতীয় দিন কুমিল্লার চৌদ্দগ্রামে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগারো দলের জনসভা অনুষ্ঠিত হয়।
চব্বিশের বিপ্লব পরবর্তী
সমাবেশে বিশেষ অতিথি ছিলেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তারা বলেন, দুটি রাজপরিবারের কবজায় থাকা বাংলাদেশের রাজনীতিকে এবার মুক্ত করবে মানুষ।
এগারো দলীয় জোট সরকার গঠন করবে এবং এগারো দলীয় জোট যেই প্রতিশ্রুতি জনগণের সামনে দিয়েছে, সংস্কার বাস্তবায়ন করবে, জুলাই সনদ বাস্তবায়ন করবে, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, আধিপত্যবাদ মুক্ত একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, সাম্য মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের রাষ্ট্র আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব।
যারা এর আগে মজলুম ছিল তারাই এখন জালিমে পরিণত হচ্ছে উল্লেখ করে জামাতের আমির বলেন, তার দল এদেশে থেকে জনগণের জন্যই রাজনীতি করবে।
আমরা আর কোনো আধিপত্যবাদকে মানব না, আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না,
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার এই দেশে দেখতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই। সেই বাংলাদেশের আপনাদের দোয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায় বিইজনিল্লাহ ইনশাআল্লাহ এই এগারো দল আপনাদের পক্ষ হয়ে এই জাতি পরিচালনা করবে।
যারা চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ করে সঠিক পথে এগোবে তাদেরকে সাথে নিয়ে ঐক্যের সরকার গঠন করার ঘোষণা দেন doctor Shafiq.
যে আমাদেরকে বেকার ভাতা দিতে হবে।
Afrin Anwar, D B C News, Dhaka.